Life with my Madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মা ষষ্ঠীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা ষষ্ঠী দেবীর জয়। এই পর্বের বিষয় হলো 2024 সালের 1431 বঙ্গাব্দের অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী, মূলা ষষ্ঠী কবে, পূর্ণাঙ্গ সময়সূচি, মূলা ষষ্ঠী ব্রত পালনের নিয়ম, মূলা ষষ্ঠী ব্রত পালন করলে কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া যাবে না, পূজার উপকরণ কি হবে। এর পাশাপাশি আমরা শুনবো মূলা ষষ্ঠীর সম্পূর্ণ ব্রত কথা। মূলা ষষ্ঠী যে রমণী পালন করে তার পুত্র কন্যার কোনো প্রকার রোগ হয় না, তারা সর্বদাই নীরোগ হয়ে থাকে। তাই সন্তানের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ুর জন্য মায়েরা অবশ্যই পালন করুন অগ্রহায়ণ মাসের ষষ্ঠী মূলা ষষ্ঠী ব্রত। কিভাবে পালন করতে হবে সবটাই জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাওয়ার আগে Life with my Madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। মূলা ষষ্ঠীর এই ব্রতটি কিভাবে পালন করতে হয়? অগ্রহায়ণ মাসের শুক্লা ষষ্ঠীর দিন মহিলারা সম্পূর্ণ উপবাসে থেকে এই ব্রত উদযাপন করেন। মূলা ষষ্ঠীর আগের দিন বাড়িতে নিরামিষ আহার বা হবিষ্যান্ন খেতে হয় ব্রতীকে। ব্রতের দিন সম্পূর্ণ উপবাসে থেকে মা ষষ্ঠীকে পূজা করতে হয়। মূলা ষষ্ঠীর দিন মা ষষ্ঠীকে পূজা করার জন্য কি কি জিনিস লাগবে? লাগবে আতপ চাল, কলা, 5 রকমের ফল, ফুল, মিষ্টি, মূলা, এই জিনিসগুলি লাগবে মা ষষ্ঠীকে পূজা করার জন্য। মূলা ষষ্ঠীর দিন বাড়িতে বা ষষ্ঠী তলায় গিয়ে মা ষষ্ঠীকে পূজা দিতে হয়। মূলা ষষ্ঠী ব্রত পালনের দিন পূজা হয়ে যাওয়ার পর ব্রতকথা শ্রবণ করার পর তারপর ব্রতী ভোজন গ্রহণ করতে পারে। মূলা ষষ্ঠী ব্রত পালন করলে ব্রতী একবেলা ভোজন করতে পারবে, রাতের বেলায় ফলাহার করে থাকতে হবে বা সকালবেলায় ফলাহার করা যেতে পারে, রাতের বেলায় লুচি তরকারি খেতে হবে। মূলা ষষ্ঠীর দিন আমিষ আহার একেবারেই করা যায় না, ভাত বা রুটি একেবারেই খাওয়া যায় না এবং সেকা পোড়া রান্না খাওয়া উচিত নয়। মূলা ষষ্ঠীর দিন যে রান্নাটি অবশ্যই খেতে হয় সেটি হলো মূলার তরকারি, নিরামিষ তৈরি করা মূলার তরকারি এবং লুচি বা পরোটা। ব্রতী যখন ভোজন করবেন তখন আগে মূলার তরকারিতে মুখ দিতে হবে, তারপর পরোটা বা লুচি খেতে হবে। 2024 সালে 1431 বঙ্গাব্দের অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী মূলা ষষ্ঠী 7ই ডিসেম্বর 2024 বাংলার 21শে অগ্রহায়ণ 1431 শনিবার পালন করা হবে। ষষ্ঠী তিথি শুরু হবে 6 ডিসেম্বর 2024 বাংলার 20 অগ্রহায়ণ 1431 শুক্রবার সকাল 10টা 47 মিনিটের পর থেকে। ষষ্ঠী তিথি সমাপ্ত হবে 7ই ডিসেম্বর 2024 বাংলার 21শে অগ্রহায়ণ 1431 শনিবার সকাল 9টা 20 মিনিটে। ব্রত পালন করা হবে 7ই ডিসেম্বর 2024 শনিবার সকাল 9টা 20 মিনিটের মধ্যে স্কন্দ ষষ্ঠী বা মূলক রূপিণী ষষ্ঠী বা মূলা ষষ্ঠী। মূলা ষষ্ঠীর ব্রত কথা। এক দেশে এক বামুন ছিল। তার এক ছেলে আর এক মেয়ে আর ছেলের বউ। অবস্থা ভালো, দাস দাসীও আছে। বামুন একদিন বাজার থেকে তাজা হরিণের মাংস আধপো এনে বললেন, বৌমা, অনেকদিন পর আজ তাজা মাংস পেয়েছি, ভালো করে রাঁধো। বউ অমনি তাড়াতাড়ি মাংস রেঁধে ননদকে বললেন, ঠাকুরজি একটু চেখে দেখো দেখি নুন ঝাল ঠিক হয়েছে কিনা। ননদ বলল, না বৌদি, পাবার আগে কি খেতে আছে? বউ তখন চুপি চুপি ঝিকে চাখতে দিল সেই মাংস। ঝির মুখে এবার খুব ভালো লাগলো সেই মাংস। সে তখন বলল, বৌদি বড্ড গরম কিনা ঠিক বুঝতে পারলুম না, আর একটু দাও। এইভাবে চাখতে চাখতে আধপো মাংসই ফুরিয়ে গেল। তখন বউ বলল, এখন কি হবে? তুই বাছা বাজার থেকে মাংস নিয়ে আয়, এই নে দাম। ঝি দাম নিয়ে বাজারে ছুটে গেল। এই বাজার সেই বাজার খুঁজলো, কিন্তু মাংস আর কোথাও পাওয়া গেল না। শেষে কি করে, কোথাও কিছু না পেয়ে ফিরে আসছে। এমন সময় দেখলো তাদের বাগানে বকনা বাছুরটা মরে পড়ে আছে। ঝি তখন তারই মাংস কেটে কুটে এনে বউকে দিল। বউ বাটনা দিয়ে মাংস মেখে বেশ কষে জল ঢেলে দিল। দুপুর হয়ে গেল, তবুও মাংস আর সিদ্ধ হয় না। বউ ঝিকে সব বলল। ঝি বলল, কি জানি বৌদি। এদিকে শ্বশুর স্নান করে এসে বললেন, বৌমা রান্না হয়েছে? মাংস সেদ্ধ হয় না দেখে বউয়ের সন্দেহ হলো, কাজে এই মাংস কি করে খেতে দেব? তখন ঝিকে ডেকে বললে, দেখো আমি যখন ঠাই করে আসন গ্লাস দিয়ে পা পিছলে পড়ে যাব, তখন তুই আমার মাথায় ঘড়া ঘড়া জল ঢেলে দে। বউয়ের কথা মতো ঝি তাই করলো। এদিকে দুম করে শব্দ হতেই শ্বশুর মেয়ে ছেলে ছুটে এসে দেখে যে বউ অজ্ঞান হয়ে গেছে আর হেসেলের ভাত ডাল জলে থই থই করছে। বউকে ধরাধরি করে সকলে বিছানায় শুয়ে দিল। একটু পরেই বউয়ের জ্ঞান ফিরে এলো। ঘরে কেউ নেই দেখে সে চুপি চুপি স্বামীকে সব কথা বলল। স্বামী তখন মাংসের খোঁজ নিতে গেল। বউ তাড়াতাড়ি হেসেল পরিষ্কার করে আবার রান্না চড়িয়ে দিল। আর ওদিকে মা ষষ্ঠীর পূজার সব উদ্যোগ করতে লাগলো। স্বামী ফিরে এসে বউকে সব কথা বলল।
বউ শুনে তখন ঝিকে যাচ্ছে তাই করে অনেক কথা শোনালো। তারপর স্নান করে শুদ্ধ বস্ত্র পরে মা ষষ্ঠীর কাছে মানত করে তেল হলুদ ঘটের জল নিয়ে বাছুরের গায়ে মা ষষ্ঠীর নাম করে ছিটিয়ে দিল। জল ছিটিয়ে দিতেই বাছুরটা ধড়মড় করে উঠে দাঁড়ালো। এই সব কাণ্ড দেখে আশ্চর্য হয়ে গেল। শ্বশুরের কাছে ঝি গিয়ে এই ঘটনার কথা বলল। তখন শ্বশুর ছুটে এলে, পাড়ার অনেকেই ছুটে এলো, সবাই ধন্যি ধন্যি করতে লাগলো। মা ষষ্ঠীর উপর সকলের খুব ভক্তি শ্রদ্ধা হলো। শ্বশুর মা ষষ্ঠীকে প্রণাম করে বললেন, অঘ্রাণ মাসের শুক্লা ষষ্ঠীর দিনে যে মাংস খাবে তাকে গো হত্যা, ব্রহ্ম হত্যার পাতক হতে হবে। এই ষষ্ঠীর দিনে কেবল সকলে মূলার তরকারি নানা প্রকার রেঁধে পরোটা বা লুচির সঙ্গে খাবে, তাহলে তার অক্ষয় পুণ্য সঞ্চয় হবে। আর সেই হতে এর নাম হলো মূলা ষষ্ঠী। মা ষষ্ঠীর দয়াতে বইয়ের অনেক ছেলে মেয়ে হলো, ধীরে ধীরে বইয়ের শ্রীবৃদ্ধি হলো। অগ্রহায়ণ মাসে মূলা ষষ্ঠীর ব্রত কথা এখানেই সমাপ্ত হইল। জয় মা ষষ্ঠী। Life with my Madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।